বিএনপির একত্রিশ দফায় অনুপ্রাণিত হয়ে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসন থেকে প্রার্থী হতে চান স্থপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আউয়াল। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির থেকে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে মনোনয়ন প্রত্যাশার ঘোষণা দিলেন শিক্ষানুরাগী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব বিশিষ্ট আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আউয়াল। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর নবীনগর প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি আমাকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছে। একত্রিশ দফা কর্মসূচি দেখেই আমি উদ্বুদ্ধ হয়েছি। যারা এই কর্মসূচি বাস্তবায়ন করতে চান, আমি তাদের সঙ্গে অনেক বেশি সংযুক্ত অনুভব করি। আমি বিএনপির কাছ থেকে মনোনয়ন চাইব, তবে বিএনপি যদি মনে করেন আমার চেয়ে যোগ্য কেউ আছেন, সেটিও দলের সিদ্ধান্ত। আমি শুধু আমার এলাকার মানুষের সাথে সম্পৃক্ত থেকে কাজ করতে চাই। আওয়াল আরও বলেন, দেশের রাজনৈতিক উত্থান পতনের নানা অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই এগোতে চাই। রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা সময় উপযোগী ও বাস্তবসম্মত, এটি বাস্তবায়নে অংশ নেওয়াই আমার লক্ষ্য। নবীনগর প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ হোসেন শান্তির সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক সাইদুল আলম শরাফের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা এ কে এম জসিমউদ্দিন, মাধ্যমিক শিক্ষক সমিতির সাবেক সভাপতি মোর্শেদুল ইসলাম লিটন সহ প্রেস ক্লাবের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। পরে তিনি প্রেস ক্লাব থেকে শুরু করে নবীনগর সদরে ঘুরে ঘুরে লিফলেট বিতরণ করেন।
আর উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই ও বোনেরা, ধন্যবাদ এখানে আমার এই মত বিনিময় সভায় উপস্থিত হওয়ার জন্য। আমি এমন গ্রামের বাড়ি রসুল্লাবাদ, উনিশশো সাতাত্তর সালে আমার জন্মগ্রহণ। তখন আপনারা অনেকেই জানেন যে আসলে আমাদের এলাকার পরিস্থিতি কেমন ছিল, সেই মাঠ ঘাট পরিবেশেই আমার জন্ম। আমি ছোটবেলাটা দেখেছি যে আসলে ওরকম আমাদের এলাকাগুলোতে সবসময় অষ্টম শ্রেণী পর্যন্ত ছিলাম। তখন উনিশশো অষ্টআশি সালে তাকে কোভিডের সময় আমি চেষ্টা করেছি কিছু মানুষকে হেল্প করার জন্য, সেটা একেবারেই না জানি, কেউ কেউ এভাবে জানে না। কোভিডের সময় আপনারা জানেন যে সিচুয়েশন খুব খারাপ ছিল।
চাচ্ছি।